কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, আপনাকে তো পাওয়াই যায় না, দীর্ঘ অনেকদিন পরে আসলাম।
ওই হ্যাঁ, প্রায় দুই আড়াই মাসের মতন গরু কিনছি, কিন্তু অনলাইনে দিতে পারিনি।
আর আর আপনার কালেকশন তো কাকা বরাবরই দেখতাম একটা দুইটা এরকমই কালেকশন।
গরু নিয়ে না, আমার কালেকশন ওই একটা দুটোই।
আচ্ছা, এর জন্য সরজমিনে বেচা বিক্রি হয়ে গেলে তো আর অনলাইনে আসার দরকার হয় না।
হ্যাঁ, না আসার দরকার পড়ে না।
আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে তারিখটা আমি বলে দিই, আজকে হচ্ছে বিশ জুন দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো কাকার খামারে চলে আসছি। কাকা, আজকে আমরা কয়টা গাভী দেখাতে পারবো?
একটা শুধু গাভী দেখ, একটা শুধু গাভী।
আচ্ছা, একটা দেখাবো না। আচ্ছা, সবার উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আর বাড়িতে চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, একদম দেখা গেল যে এই জামে মসজিদের একটু আগেই আপনার বাসা, বাসা সংলগ্ন এসে।
হ্যাঁ, একবারে একবারে মসজিদের পশ্চিম পাশেই আমার বাড়ি, একবারে একই আমি।
আচ্ছা, বরাবরই দেখতাম কাকা, যদিও কালেকশন অল্প থাকে কাকা, কিন্তু জাতমান ধরে কালেকশন করতেন। আজকে থাকবে তো?
আমি জাতমান ছাড়া গরু কিনে বসে থাকার লোক আমি, কিন্তু জাতমান ছাড়া আমি গরু কিনি
আচ্ছা, প্রয়োজনে সবকিছু বন্ধ থাকবে, তবুও ভালো জিনিস সংগ্রহ হবে।
ভালো জিনিস কিনবো।
আচ্ছা
তারপরে অনলাইনে সবাই দেখবি, ব্যবস্থা করবি, ভালো মন্দ ওনারাও কিছু বোঝে, খালি আমরাই যে বুঝি তা না।
আচ্ছা আচ্ছা, এখন অনেকেই অনেক অভিজ্ঞ হয়ে গেছে, কারণ অপশন আছে অভিজ্ঞ হওয়ার, অনলাইন আছে, সরাসরি অভিজ্ঞতা নেওয়ার জায়গাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো কাকা, যে গাভীটা আমরা দেখাবো, এই গাভীটা এখন কি অবস্থায় আছে?
গাভীর দিয়ে হলস্টাইন ফিজিয়ান, দাঁতে দুটে, এদের কেবল সব মারতা মনে কর চার পাঁচ ঘন্টা আগে বাচ্চাটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্রই সদ্য বাচ্চা হয়েছে, এর জন্যই কাকা ডাকছে, হয়তো এই টাইমে অনলাইনে দিয়ে দিবে, না হলে সম্পূর্ণ দুধ আসার পর দেখে শুনে নিবে।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নেবে।
আচ্ছা, তো কাকা চলেন আমরা গাভী দেখাবো, যেহেতু একটা, চলেন গাভীতে চলে যাই, দেখাইতে থাকি তারপরে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
কাকা, প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো বডির। আজকে তো আমরা এই একটা গাভী দেখাবো।
হ্যাঁ শুধু এই একটা গাভী,
আচ্ছা, একদম সাদা কালো রঙের কাকা, এটার জাতটা কি?
একবারে হলস্টাইন ফিজিয়ান বা ফিজিয়ান, কেবল কে দুটো দাঁত বয়স হচ্ছে কেবল।
একদম একদম হলস্টেইন ফ্রিজিয়ান জাত। আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত হয়েছে না? দেখি একটু শুরুতে আমাদের দাঁতটাই ধরে দেখান, এত বড় গাভী, একা মানুষ যদিও কষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 এই দেখেন, দেখছেন?
দাঁড়ান কাকা, একটু ধরেন ধরেন, আগেই ছাড়েন না, আগেই ছাড়েন না, দেখি দেখি কাকা।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম লিগেল দুই দাঁত কাকা, স্পষ্ট ভাবে দেখা গেছে।
আমি ভালো হয়ে দেখাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ এই
ছাড়েন, দেখছি কাকা, দেখছি, আর কষ্ট করা লাগবে না, দেখছি কাকা।
আবার দেখেন, আবার দেখেন দর্শক বাইরে আবার কমে একেবারে দেখেন।
আচ্ছা আচ্ছা, মাঝখানে একদম লিগেল দুই দাঁত কাকা, দেখছি, ছেড়ে দেন। আচ্ছা, দুই দাঁতের প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
হ্যাঁ প্রথম বাচ্চা।
আচ্ছা, অনেক সুন্দর গ্রোথের একটা বাচ্চা হয়েছে কাকা।
হ্যাঁ না ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা না? তবে অনেক ভালো পার্সেন্টেজ পাইছে, একদম হাত পা তো অনেক মোটা মোটা।
হ্যাঁ একবারে একবারে অনেক মোটা মোটা দেন না, কেবল কে সব মারতে মনে করেন চার পাঁচ ঘন্টা ঘন্টা চারিক হবে নি আর কি অনুমান।
আচ্ছা, কয় ঘন্টা হলো বাচ্চাটার বয়স কাকা? চার ঘন্টার মতো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ফুল টুল একবার ক্লিয়ার,
ফুল কি একদম ক্লিয়ার? আচ্ছা, তাহলে তো এখন আর কোনো গাভীতে ঝামেলা নাই, নিয়ে যাবে খাবার দিবে আর দহন করবে।
না না কোনো ঝামেলা নাই, আর দোয়ান করবি।
আচ্ছা, কেমন টানছেন গেদা দুধ চার ঘন্টার মধ্যে?
ধরেন তা প্রায় পাঁচ ছয় লিটারের মতন আমি গালিছি।
ছয় লিটারের মতো অলরেডি একবার টানা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মানে মোটে একবার তো গালি না, কারণ হচ্ছে যে মুখ গালি করে সমস্যা হয়।
আচ্ছা, বাচ্চাটাও তো কাকা একদম স্কোয়ার বাট।
হ্যাঁ, একবার স্কোয়ার আর দেন না চারটে বার।
আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন, আমাদের একটু এখানে এসে শান্তশিষ্টটা দেখান।
এই দেখেন শান্ত শিষ্ট মানে কি?
মা বোনরা নিয়ে যাওয়া অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ, একবার এই দেখেন,
যে উলান পালান নিচে কাকা, আসলে অনেক সুন্দর একটা রাউন্ড উলান পালান।
বুঝলেন,
আচ্ছা বসছেন যখন ধারবাটটা দেখান আমাদের একটু একটা একটু করে দেখি, একটু এদিকে একটু চাপ দিয়ে বসেন তাহলে দেখা যাবে ভালো করে। হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, দেখি তারপরেরটা। ওই কাকা ওই পিছনের ওই পাশের ওইটা ভালো করে দেখা যায় না দেখি।
এই দেখেন,
আচ্ছা বাটে হাত দিলেন আর বানাই দিল।
এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলাই হচ্ছে জাত গাভীর বৈশিষ্ট্য না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার জানেন যে ভিতর দিয়ে রগ গুলো কত সুন্দর কোয়ালিটি হিসেবে দেন, ওর দিয়ে মানে রগের ই দিয়ে কত।
আচ্ছা প্রথম বিয়ানের গাভী আর এত বড় আর এত শান্তশিষ্ট খুব কমই মিলে।
হ্যাঁ, খুবই শান্ত দেখেন।
আচ্ছা দেখি ঘুরাই।
বাটাই দেন, বাটা তো মহরিব দিন নিয়ে সুইচবেন না, তা কিচ্ছু বলবেন না, বুঝলেন?
আচ্ছা এত মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা গাভীটা একটু ঘুরাই দেন, আমরা অপর পাশ দেখানোর চেষ্টা করি।
গর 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 গর।
তবে কাকা সম্পূর্ণ দুধ আসার পর এই গাভীগুলো থেকে কেমন দুধ থাকতে পারে এটার থেকে?
আমি আসলে আল্লাহ দিলি ফেরে ধরেন যেভাবে টানতেছি আর যে দুধের রাস্তা আছে এ বিনাতে আপনার আঠারো সতেরো আঠারো লিটার দুধ দিনে থাকবে থাকবে আইডিয়া।
আচ্ছা সতেরো থেকে আঠারোর মতো থাকবে আপনার আইডিয়া। আচ্ছা
তারপরে দর্শক বাইরে ব্যবস্থা হলে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা কাকা, একটা গাভী আমরা দেখাবো, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন আপনার এখানে? কয়দিন অবধি দুধ যাচাই করতে পারবে?
একটা গরু দুধ ফুল দুধ আসতে গেলে আপাতত দুই সপ্তাহ লাগে তাই
আচ্ছা সেক্ষেত্রে এখন তো সম্পূর্ণ বুঝ করতে পারবে না, আপনি কয়দিন দেখানোর জায়গা আছে?
না, বুঝলেন?
আপনি কি রাখবেন সেই সম্পূর্ণ দুধ আসা অবধি?
দুধের কেউ দুধ শিওর হলে আমি দেখা দেবো, তাতে সমস্যা।
এই সুযোগটাও আছে, সম্পূর্ণ দুধ আসা অবধি অপেক্ষা করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার সাথে কন্ট্যাক্ট যেটা থাকবে বায়না দিয়ে খুবই দেখে শুনে নিয়ে চলে যাবে দুধ দেওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ একদম লিগেল ভাবে আপনারা ব্যবসাগুলো করে আসতেছেন আর দীর্ঘদিন যাবত।
না ওইটাই।
আচ্ছা তো কাকা কোনো বার্গেনিং দাম নাই, ঈদের পরে আসছি অনেকদিন পরে, যেটা সহি নিয়ত, কত টাকা হলে গাভীটা বিক্রি করবেন?
হ্যাঁ, গাভীটার দাম চাচ্ছি আমি দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, দাম দর দাম আমি বেশি চাবো না। দর্শক বাইরে গরুটা দেখবি, কেবল গরুটার দুই দাঁত বয়স হচ্ছে, আগামীর গরুটার বোধ ভবিষ্যতে আল্লাহ দিলে ফেরে সামনে বিনা আল্লাহ একটু ভালো লাগলে ফেরে ও আপনার সাড়ে তিন লাখ টাকার গরু আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা আর কাকা এখন দর্শক ভাইরাও বোঝে, কারণ প্রথম ল্যাকটেশনের গাভীগুলোর দাম বাজারে একটু বেশি, সেই তুলনায় আর কিনা কিনাও তো লাগে অনেক খোঁজাখুঁজির উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা। হ্যাঁ দেখেন ওর দেহ বডি মান বুঝলেন, আসলে তো একটা গরু আট দাঁত বয়স আর দুই দাঁতের গরুর বয়স মেলা কম বেশি হওয়া যায়, বুঝলেন, দামে কম বেশি হওয়া যায়
আচ্ছা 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 সেটাই, দুই দাঁত আর আট দাঁতের দাম কখনো এক হবে না।
এখন।
দর্শক ভাইরা একটু আলোচনার জায়গা কি কাকা এখানে আছে?
হ্যাঁ, যত সামান্য একটু আলোচনার সুযোগ পাবে, কারণ হচ্ছে এক কথা কেনা বেচা হয় না, বুঝলেন?
আচ্ছা হালকা একটু আলোচনা করে তারপরেও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, বুঝলেন?
আচ্ছা তো কাকা গাভী ছিল একটা, আমরা দেখানোর মতো গাভী একটা ছিল, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ
আচ্ছা আপনার ফোন নাম্বারটা কি আপনি নিজে মুখে বলতে পারবেন?
হ্যাঁ, Zero one seven
আচ্ছা নাম্বারটা বলে দেন। Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, সব ইমো হোয়াটসঅ্যাপ সব।
আচ্ছা যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
কি বলবো আর, কারণ হচ্ছে যে আসলে দর্শক বাইরে বুঝলেন, দেহে শুনে লিলি ফেরে জাতমান ধরে কিনলি ফেরে ওনারা কোনো জীবনে ঠকবি না, কিন্তু আসলে তো অনেকেই জাতমান চেনে না বুঝলেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর জন্যই ঝামেলাগুলাই পড়ে আর কি।
ঝামেলা আসে বুঝলেন,
আর এই প্রতারণা চক্রগুলা ওনাদেরকেই টার্গেট বেশি করে।
টার্গেট বেশি করে বুঝলেন।
আচ্ছা, সবসময় জাতমান চিনে সঠিক মানুষ নির্বাচন করে গাভীগুলা কিনবে, তাহলে ঠকার কোনো কিছু নাই।
হ্যাঁ, তারপর তারপরে আল্লাহ দিলি ফেরে অনলাইনে দীর্ঘদিন আসি, আল্লাহ দিলি ফেরে অনলাইন তো আমাকে সবাই ভালোবাসে বা সবাই বিশ্বাস করে বুঝলেন।
জি কাকা, আমিও তো আপনার দীর্ঘ অনেক প্রোগ্রাম করছি আমার চ্যানেলে।
কিন্তু আমি কিন্তু আসলে খুব কম কম গরু কিনি বুঝলেন, ওই মানুষের হ্যাঁ খুবই সোজা, কারণ হচ্ছে মানুষের বেতনে দশটা বিশটা কেনার বেতন কফিলের নাই, আবার ওই কেনার বেতন আমি কিনিও না, আমি একা কিনে হ্যাঁ সেটাই কিনি।
আচ্ছা আচ্ছা, বরাবরই জাতমান ধরে কিনতে গেলে একটু কমই সংগ্রহ করা লাগে। আচ্ছা আচ্ছা, সেটাই, যাই কেনেন মনের থেকে যেটা চয়েস হয় সেটাই সংগ্রহ করেন। তো কাকা আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী কালেকশনে আবার ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ অবশ্যই।
সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।